হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি আমার জীবনের সবথেকে সেরা গুড নিউজটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন মোটামুটি অনেক ভালো আছি। গুড নিউজটা কি সেটা তো জানতে ইচ্ছা করছে। তো গাইজ, আমি সত্যি কথা বলতে তোমাদের সাথে কীভাবে শেয়ার করব জানি না। তো ফাইনালি আমি মা হতে চলেছি, এটা আমার জীবনের সবথেকে বড় খুশি। মানে এত খুশি হয়তো আমি জীবনে কোনো দিন হইনি, এই প্রথমবার আমি এত খুশি। কোনো প্ল্যান ছাড়াই কনসিভ করে ফেলেছিলাম, তো সেজন্য সেইভাবে কারোর সঙ্গে কিছু সারপ্রাইজ কিছুই করতে পারিনি। তো যাই হোক, গুড নিউজটা যেদিন জানতে পারি সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে শাশুড়ি মাকে নিয়ে সোজা চলে যাচ্ছি আমার বাপের বাড়িতে গুড নিউজটা জানানোর জন্য। বাড়ি থেকে বেরিয়ে আমি আমার শাশুড়ি মার মাসিমণি মিলে চলে আসলাম। আর আসার সময় একটু ফল মিষ্টি নিয়ে এসেছি। সুখবর দেবো, মিষ্টি তো অবশ্যই লাগবে, না হলে তো হয় না। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি, বাড়ির লোক সবাই খুব খুশি। তো সেই খুশির মুহূর্তগুলো ক্যাপচার করতে পারিনি। বাপের বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে আসলাম চৈত্র সেলে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে চৈত্র সেলের সময়। তো শাশুড়ি মা আমার জন্য একটা নাইটি কিনতে এসছে পয়লা বৈশাখ উপলক্ষে, তো সেই জন্যই আমরা চৈত্র সেলে এসেছি। আর আমাকে অনেকেই কমেন্ট করেছে যে আমি ভিডিও পোস্ট করি না কেন, বা আমাকে পার্সোনালি অনেকেই বলেছে। তো অ্যাকচুয়ালি প্রথম দিকে আমার শরীরটা খুব খারাপ ছিল, আমি ভীষণ বমি করতাম, খুব শরীরটা খারাপ ছিল বলে আমি কোনো ভিডিও করতে পারতাম না। আমার বরমশাইয়ের কাণ্ডটা দেখো এদিকে, যেদিনই জানতে পেরেছে সেই দিনই বাজার থেকে এত কিছু কিনে এনেছে আসার সময়। এত কষ্ট করে এত রাত করে ডিউটি করে বাড়ি ফেরে, তারপরেও দেখো এত রকমের ফল, মানে আঙুর ফল, মৌসুম্বি লেবু, আপেল, শসা, কলা, মিষ্টি কিচ্ছু বাদ দিইনি। তারপরে আবার আমার কিছু প্রয়োজনীয় জিনিসও এনে দিয়েছে আমাকে, যেরকম আমি চিজ খেতে ভালোবাসি বলে চিজ এনে দিয়েছে, আবার এদিকে একটা বডি ওয়াশ এনেছে, একটা ডিও এনেছে, আবার এদিকে ফ্রুটস তো এনেছে, তার সঙ্গে আবার এদিকে জুসও এনেছে। তো যাই হোক, আমার প্রেগনেন্সি জার্নিটা প্রথম দিকে এত স্পেশাল করার জন্য স্পেশাল thanks তো আমার বরমশাইয়ের জন্য, অবশ্যই ওর জন্য সব কিছু। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন সুস্থ স্বাভাবিকভাবে একটা সন্তান জন্ম দিতে পারি। আর সবাই আমার পাশে এইভাবে থেকো, যেভাবে আছো সেভাবে ভালোবাসা দিয়ে যাও আমাকে। আর এদিকে দেখো, ডিনারে কিন্তু আমার বরমশাই ফ্রায়েড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান এনেছিল, তো আমি সেভাবে খেতে পারছিলাম না, আমি অল্প স্বল্প খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।